আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি সবজি পাকাইতেছি। প্রথমে টমেটো কেটে রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে রেডি করে রাখছি। আর সবজি কেটে রাখছি, আলু, কুসা, কুসা এক ধরনের একটা সবজি, বাংলাদেশে পাওয়া যায় না, কালো বেগুন, আর নিচে বটবটি। তিন আইটেম দিয়ে সবজি পাকাবো। প্রথমে এগুলো সাফ করবো, এরপর আবার দেখাবো। এই যে এগুলো আমি ধুয়ে রেডি করে রাখছি। এই যে আমি কড়াইতে এখন তেল দিব। এগুলো আমার রেডি করা আছে। ইনশাআল্লাহ সব কিছু দেখাইতেছি আপনাদের। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব আমি। এই ঠিক আছে, নিয়ে আর লাগবো চলবো না, একটু দিয়ে দিলাম। এই যে তেল, তেল দিয়ে দিলাম। এখানে কিছু দারচিনি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে একটু লাড়া দিব। এখন পাঁচ ছটা এলাচি দিয়ে দিব। এই যে তেজপাতা দিয়ে দিলাম। এগুলো দেওয়াতে গ্রানটা ভালো হবে, তরকারির স্বাদ অনেক বাড়বে, অনেক টেস্ট হবে তরকারি। কতক্ষণ লাড়ালাড়ি করলাম, আমার পেঁয়াজ অনেকটাই লাল হয়ে গেছে। এখন আমি তরকারি দিয়ে দিব। তরকারিগুলো আমি দিয়ে দিতেছি। তরকারিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখন একটু লাড়া দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিব।
লবণ দিয়ে একটু ডাইকে রাখবো। এই যে আমি একটু উপরে দিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। এখন এটা কতক্ষণ সিদ্ধ হবে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে ঘুরে দিচ্ছি, এখন একটু সিদ্ধ হবে। এরপরে বাস, এরপরে এখান থেকে হলুদ, মরিচ, হলুদ, এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার আছে, এখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। দেওয়ার পরে ইনশাল্লাহ দশ পনেরো মিনিট পরে বা আধা ঘন্টার ভিতরে সবজি আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, সাপোর্ট করবেন আমার বেশি। আমি নতুন মানুষ, কীভাবে ভিডিও করতে হয় আমি জানি না। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও করাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।